আচ্ছা, খেয়াল করেন, এই যে এই ফোনটির কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে, এই ফোনটি কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে ডিসপ্লে পাল্টানোর জন্য, তো এই ফোনটিতে বর্তমানে আমরা যে সমস্যাটা পাচ্ছি, ফোনটির চার্জিং পোর্টও খারাপ ছিল, যার কারণে চার্জ হইতো না। তো চার্জিং পোর্টটা আমরা পরিবর্তন করার পরও কি হয় না, চার্জ হয় না। চার্জিং পোর্টটি প্রথমে একদম ময়লা ছিল, আপনার জং ধরা ছিল, আমরা এটা পরিবর্তন করলাম। পরিবর্তন করার পরও কি হয় না, চার্জ হয় না। তো অনেকে আছে যে চার্জ না হলে চার্জিং পোর্ট পাল্টায়, পাল্টানোর পর যখন দেখা যায় যে চার্জ হয় না, তখন আর কিছু বুঝে উঠতে পারে না যে কোথা থেকে সমস্যাটা সমাধান করবে। তো এই পর্যায়ে আমরা একটু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। মোবাইলটি অলরেডি বন্ধ, আমরা এই যে চার্জে লাগাচ্ছি, আমরা চার্জে লাগাচ্ছি হচ্ছে এখানে 1 নাম্বার, হ্যাঁ 1 নাম্বারে চার্জে লাগাইছি, কোনো প্রকার এম্পিয়ার নিচ্ছে না এবং চার্জ হচ্ছে না। আমরা কিন্তু চার্জিং পোর্টটা নতুন পাল্টাইছি, ঠিক আছে। আচ্ছা, এখন চার্জিং পোর্ট ঠিক আছে কিনা আমরা কিন্তু চার্জিং পোর্টের ভোল্টেজ পরিমাপ করলেও বলতে পারবো যে আমাদের লাগানো ঠিক আছে কিনা। তো আমরা একটু এখন সার্কিটটা খুলবো, কি কারণে চার্জ হচ্ছে না এটা আমরা একটু দেখব। আমরা বডি থেকে সার্কিটটা আলাদা করে নিলাম। এখন আমরা যেটা একটু চেক করব যে আমাদের চার্জিং পোর্টটা লাগানো ঠিক আছে কিনা, বা আমাদের চার্জিং পোর্টটা লাগানো ঠিক আছে কিনা। আমরা কিন্তু মিটার দিয়ে, আমাদের ডিজিটাল মাল্টিমিটার দিয়ে পরিমাপ করে বলতে পারবো যে পোর্ট থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আমরা একটু চার্জিং পোর্টে চার্জে লাগিয়ে আমাদের যে Vbus Line কত ভোল্টেজ থাকবে, আমাদের চার্জিং পোর্টে 5 ভোল্টেজ আছে কিনা দেখতে হবে।
5 ভোল্ট।
আমরা চার্জে লাগাই নিলাম। এ পর্যায়ে আমরা হচ্ছে মিটার দিয়ে পরিমাপ করব আমাদের চার্জিং পোর্টে 5 ভোল্টেজ আছে কিনা। আমরা নেগেটিভটা কমনে রেখে আমরা পজিটিভ কেবলটা দিয়ে আমাদের 5 ভোল্টেজ চেক করব। দেখতে পাচ্ছি আমাদের মিটারে 5.2, অর্থাৎ Vbus লাইনে কি আছে, ভোল্টেজ আছে, ভোল্টেজ আছে।
হ্যাঁ, ভোল্টেজ
তার মানে আমাদের চার্জিং পোর্ট কি আছে, ঠিক আছে, চার্জিং পোর্ট ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, চার্জ হওয়ার জন্য চার্জিং পোর্টে তো আমাদের অনেকগুলো লাইনই থাকে, Vbus, data minus, data plus, ID, তারপর হচ্ছে গ্রাউন্ড লাইন। তো তার মধ্য থেকে আমাদের চার্জ হওয়ার জন্য দুইটা লাইনই চলে। নর্মালি দুইটা লাইন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের চার্জ শো করার কথা, পজিটিভ এবং নেগেটিভ। তো আমরা এই Vbus লাইনটা চার্জিং আইসি পর্যন্ত গেছে কিনা সেটা আমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে। আমরা পোর্টে পাইছি, কিন্তু এটা তো এই লাইনটা শুরু করতে থেকে চার্জিং পোর্ট থেকে শেষ কোথায়, চার্জিং আইসি। এই লাইনটা যদি চার্জিং আইসি পর্যন্ত না যায় তাহলে কি চার্জ হবে? এটাই আমাদেরকে একটু চেক দিতে হবে।
আমরা একটু এই ডায়াগ্রামটা দিয়ে লক্ষ্য করি, একটু বেসিক একটা ডায়াগ্রাম এখানে তৈরি করা আছে, একটু খেয়াল করেন। এটা হচ্ছে কি আমাদের charging port. Charging port, charging পোর্টের মধ্যে আমরা নর্মালি পজিটিভ এবং নেগেটিভটা ড্রয়িং করে রাখছি, data minus data plus normally এখন ড্রয়িং করা নাই। তো চার্জিং পোর্টের যে পজিটিভ লাইনটা, চার্জিং পোর্টের যে পজিটিভ লাইনটা, এই লাইনটার নাম কি?
Vbus
Vbus. লাইনটার নাম Vbus. কত ভোল্টেজ থাকবে এই লাইনে?
5 volt
5 voltage. এই লাইনটা শুরু কোথা থেকে হয়েছে?
charging করতে, charging
চার্জিং পোর্ট। শেষ কোথায় গিয়ে হচ্ছে? charging আইসি। যে এটা হচ্ছে চার্জিং আইসি। আচ্ছা, মাঝখানে একটু খেয়াল করেন, চার্জিং পোর্ট থেকে লাইনটা শুরু হয়ে এই যে এখানে একটা capacitor রাখা হয়েছে, ফিল্টারিং capacitor, আর এখানে হচ্ছে কি আইসি, একটা ovp ic। এই আইসিটার কাজ হচ্ছে কি over voltage protection করা। তো এই লাইনটা ovp আইসিতে যাচ্ছে, কত ভোল্টেজ? 5 ভোল্টেজ। এবং এই আইসিটা আবার সেম এই 5 ভোল্টেজে কি করছে, আউটপুট করে চার্জিং আইসি পর্যন্ত পৌঁছাচ্ছে। এখন আমাদেরকে আমরা চেক করছি কোথায়, চার্জিং পোর্টে 5 ভোল্টেজ পাইছি। আমাদেরকে চেক করতে হবে কোথায়, এই ovp আইসিতে ঢুকছে কিনা, প্লাস ovp আইসি থেকে বের হয়েছে কিনা, অর্থাৎ ovp আইসিতে ইনপুট হয়েছে কিনা, ovp আইসি থেকে আউটপুট হয়েছে কিনা, এটা চেক দিতে হবে। আচ্ছা, এই ড্রয়িংটা অনুযায়ী আমরা যদি আমাদের মেন সার্কিটে দেখি, এটা খেয়াল করেন, আমরা এই ফোনের সেম সার্কিটটা এটা একটু ড্রয়িং করে রাখছি। যেমন এটা হচ্ছে আমাদের চার্জিং পোর্ট। চার্জিং পোর্টের মধ্যে আমাদের এখানে নেগেটিভের কোনো ড্রয়িং নাই, নর্মালি আমরা জানি যে এগুলো নেগেটিভ। আর এই পাশটা হচ্ছে পজিটিভ, এই যে এটা 1 2 নাম্বার পিনটা হচ্ছে পজিটিভ। আর এখানে ড্রয়িং করা আছে ডাটা মাইনাস, তারপর হচ্ছে ডাটা প্লাস, আইডি লাইনগুলো। তো আমরা পজিটিভ লাইনটা চার্জিং আইসি পর্যন্ত গেছে কিনা সেটা দেখতে হবে। তো আমরা জানি যে পজিটিভ লাইনের শুরু হচ্ছে চার্জিং পোর্ট, শেষ কোথায় গিয়ে?
charging
charging আইসি। এই যে দেখেন লাল লাইনটা, এই যে লাল, যেটা লাল ড্রয়িং করা, এটা হচ্ছে আমাদের এই যে উপরে, এই যে এখানে কোন আইসিতে আসছে, এই যে চার্জ ইন 5.0, এই যে চার্জিং আইসিতে ইনপুট হয়েছে।
charging
আচ্ছা, ovp আইসিটা কোথায় ছিল? ovp আইসিটা ছিল হয়তো আমাদের চার্জিং পোর্টের সাথেই। একটু ভালো করে খেয়াল করি আমরা, এই যে চার্জিং পোর্ট থেকে লাইনটা, এই যে এখানে একটা diode হয়ে দুইটা capacitor প্যারালাল হয়ে আমাদের ovp আইসিতে ইনপুট হচ্ছে, এবং ovp আইসি থেকে আউটপুট হয়ে এখানে একটা capacitor আছে। তো আমাদের যে ড্রয়িংটা ছিল আমরা চার্জিং পোর্টে পাইছিলাম, আমাদেরকে এখন দেখতে হবে ovp আইসির ইনপুট capacitor ভোল্টেজ আছে কিনা এবং আউটপুট capacitor ভোল্টেজ আছে কিনা, ঠিক আছে। তো আমরা একটু আমাদের ফোনে চলে আসি, আমরা একটু যদি দেখি আমাদের ডায়াগ্রামটাতে আবার একটু আমরা এখন চেক করবো। আমরা পোর্টে 5 ভোল্টেজ পাইছি, আবারও দেখাবো, সমস্যা নাই। এবার দেখতে হবে এই যে ovp আইসির ইনপুটে এই দুইটা capacitor আছে, ঠিক আছে, এই দুইটা capacitor ভোল্টেজ আছে কিনা। তার পরবর্তীতে দেখবো আমরা এই capacitor এ কি আছে কিনা, ভোল্টেজ আছে কিনা। তো একটু খেয়াল করেন, মিটার আমাদের সেম ডিসি 20 ভোল্টে থাকবে, মোবাইল চার্জে লাগানো থাকবে। আমরা নেগেটিভটা গ্রাউন্ডে কমন করলাম। এই যে এখানে, এই যে এটা হচ্ছে আমাদের ovp আইসিটা, এই যে এটা হচ্ছে ovp আইসিটা এটা। আর ovp আইসির ইনপুটে এই diode টা ছিল, আর এখানে দুইটা capacitor ছিল। তো আমরা একটু এখানে স্পর্শ করব, দেখি তো ভোল্টেজ আছে কিনা।
আমরা ইনপুটের যে capacitor টা ছিল ওইখানে স্পর্শ করলাম, মিটারে কত ভোল্টেজ পাচ্ছি? 5.2, অর্থাৎ 5 ভোল্টেজ ঠিক আছে। আচ্ছা একটু খেয়াল করেন, কাছে আনো, এই যে এটা ছিল ovp ic, ইনপুটে আমরা 5 ভোল্টেজ পাচ্ছি, কিন্তু এই যে আউটপুটের যে capacitor টা এখানে আমরা ভোল্টেজ পাই কিনা দেখতে হবে। আউটপুটে আমরা এই যে প্রান্তে স্পর্শ করলাম, দেখেন মিটারে কোনো প্রকার ভোল্টেজ শো করছে? 0 0। আমি আবারও ইনপুটে ধরতেছি, ইনপুটে ধরলাম ভোল্টেজ আছে, ইনপুটে ভোল্টেজ আছে, কিন্তু আউটপুট capacitor কি নাই, কোনো প্রকার ভোল্টেজ নাই, একদম 0 0 বলতে পারি নাকি, একদম 0। আচ্ছা একটু খেয়াল করেন তাহলে আমাদের করণীয়টা কি? আমরা এই যে এখানে ভোল্টেজ পাচ্ছি কিন্তু এখানে পাচ্ছি না। আচ্ছা এখানে আসছে কোত্থেকে? এই আইসিটা থেকে না? আমরা ovp আইসিটার ইনপুট capacitor এ 5 ভোল্টেজ পাচ্ছি, কিন্তু আউটপুট যে এই capacitor টা এটা থেকে ভোল্টেজ পাচ্ছি না। আর এটা আসছে কোত্থেকে? আইসি থেকে, ovp ic থেকে আসছে। তো ovp ic থেকে আসছে, এখানে নাই, কিন্তু এদিক দিয়ে ইন হচ্ছে। আচ্ছা এখন খারাপ আমরা কোনটাকে বলবো? এটা না? যেমন ovp ic ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট দিচ্ছে না। আউটপুট এখানে এটা 5 ভোল্টেজ ইনপুট হচ্ছে, আউটপুটও কত দিবে? 5 দিবে, কিন্তু আমরা আউটপুটে কোনো প্রকার ভোল্টেজই পাচ্ছি না। তার মানে কে খারাপ? এটা খারাপ না? এটা খারাপ, ovp আইসিটা খারাপ। এখন এটা পাল্টাইতে হবে। এখন যদি আপনার কাছে না থাকে সমাধান কি? না থাকলে সমাধান হচ্ছে আপনি হচ্ছে এই যে ইনপুট capacitor থেকে, যেহেতু এই ইনপুটের ভোল্টেজ পরিমাণ, ইনপুট ভোল্টেজের পরিমাণ 5, আউটপুটের পরিমাণও 5, তো আমরা চাইলে ইনপুট থেকে আউটপুট একটা জাম্পার করে দিলেই তো এখানের 5 এখানে চলে আসবে। সেক্ষেত্রে আমাদের আইসি আর পাল্টাইতে হবে না, আইসির জায়গায় আইসি পড়ে থাক, আমরা শুধু এই capacitor থেকে এই capacitor কি করে দিব, একটা জাম্পার করে দিব। জাম্পার করে দিয়ে দেখবো আমাদের যে চার্জ সমস্যাটা, যে চার্জ হইতো না, এটা সমাধান হয় কিনা বা চার্জ হয় কিনা। তো আমরা এখন একটু জাম্পারটা করব। এই পর্যায়ে আমরা একটু দেখবো আমাদের 5 ভোল্টেজ আউটপুট capacitor এ আসছে কিনা। আমরা ফোনটাকে আবারও চার্জে লাগাবো। চার্জে কানেক্ট করার পর আমরা সেমভাবে আবার একটু ভোল্টেজটা চেক করব, আউটপুটে আসছে কিনা, ওবিপির আউটপুটে আসছে কিনা। আসছে আউটপুটে, ঠিক আছে। আচ্ছা এবার হচ্ছে আমরা চার্জে লাগাবো। চার্জে লাগিয়ে দেখবো আমাদের ফোনটা চার্জ হয় কিনা।
মানে আমাদের ovp থেকে আমাদের 5 ভোল্টেজটা মিসিং ছিল, যার কারণে কি হয় নাই, চার্জ হয় নাই। এই যে আমাদের 9% চার্জ দেখাচ্ছে, এই যে এখানে 1.6 এম্পিয়ার নিচ্ছে।